ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাতুল্লাহ মুস্তাফা জানে রহমত के लाम शमे बज में गौसे आज़म इमाम तो वन्नो का चलो आए शान कदर पहला हम मुस्तफा जाने हम शमे बज में है अजमेरी संजारी ख्वाजा गरीब राज सुमैनुद्दीन मिल डालो दे कल्ब में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत जिनको हर आदा सुन्नत मुस्तफ़ा से पीर तरीकत पे लाम मुस्तफ़ा जाने लाखों सलाम शमे बज में बलगल नबी कमाली कसम सल्लू अलैहि व आलिहि सल्लमु या कौम वल सल्लू अला सय्यिदिल अमीन मुस्तफा मा जा इल्ला रहमतल लिल आलमीन। সকলে আলহামদুলিল্লাহ। এবার মোনাজাত করবেন, তার আগে ছাত্র সেনার স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলতেছি, তাবারক বিতরণের সময় প্রতিটা স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্র সেনার নেতারা তবারক বিতরণে অবশ্যই সাহায্য করবেন। আপনারা দোয়ার ভিতরেই আমি তোমার ইউনিয়ন থেকে যারা ছাত্র সেনা ছাত্র সবাই যান তবারক বিতরণের মধ্যে একটু যান। বিভিন্ন ইউনিয়নের ছাত্র সেনার ভাইয়েরা তবারকের মধ্যে যাবেন অবশ্যই, তবারক বিতরণ আপনারা করবেন, ভলেন্টিয়াররা বাধ্যতামূলক এবং ইউনিয়ন ছাত্র সেনার সকল সম্পাদক সদস্যরা এসেন ভাই, আপনার লোককে সবাইকে নিয়ে যান তবারক বিতরণে। এ পর্যায়ে মোনাজাত করবেন হযরত মাওলানা মুফতি আব্দুল সাত্তার আল কাদেরী।
আপনারা কেউ উচ্ছৃঙ্খল হবেন না, আপনারা বসা অবস্থায় যার যার জায়গায় খাবার পৌঁছবে, আপনারা কেউ উঠতে হবে না, কেউ উচ্ছৃঙ্খল হবে না, একজন বাদ যাবে না। আমরা এখন দোয়াতে যাবো, আল্লাহুম্মা আমিন। প্রত্যেক কাতারে কাতারে ছাত্র সেনার লোকেরা ঢুকে পড়ো, চেয়ারগুলোকে আগে দিবেন, তারগুলো পরে দিবেন।
দোয়ার সময় কথা বলবেন,
আল্লাহুম্মা সাইয়্যিদিনা Muhammad সাইয়্যিদিনা Muhammad বারিক ওয়া সাল্লাম।
কেউ কথা বলবেন না, শুরু করেন, শুরু করেন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, রহমতের নজরে, মায়ার নজরে জমিনের দিকে তাকায়া দেখুন আল্লাহ, নবী প্রেমিকরা, ওলি প্রেমিকরা বৃষ্টিকে উপেক্ষা করে, কাদাকে উপেক্ষা করে আল্লাহ তোমার হাবিবকে পাওয়ার উদ্দেশ্যে তোমার রিজামন্দির জন্য আল্লাহ পাখির মতো তাকায়া বসে আছে আল্লাহ।
আমিন,
আল্লাহ জীবনে যদি কোনো আমল কবুল হয়ে না থাকে, আজকের এই Milad-un-Nabi র অনুষ্ঠানটা যদি কবুল হয়ে থাকে, একে উসিলা করে কিয়ামতের কঠিন ময়দানে আমাদের সকলকে নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ। খাস করে মাবুদ হোমনার 9টি ইউনিয়ন থেকে এবং পৌরসভা সহ বিভিন্ন দরবার শরীফ থেকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আল্লাহ অগণিত মানুষ এখানে আসছে। আল্লাহ সকলকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরবারে সফর্দ হইলাম।
আমিন,
আমাদের আমলনামার জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
আমিন,
খাস করে তোমার কাছে ফরিয়াদ, মাবুদ ফেরাউনের সময় শত্রু ছিল, আল্লাহ নমরুদের সময় শত্রু ছিল, আল্লাহ আমার নবীর জমানায় শত্রু ছিল, তারপর আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান হোসেনের সময় শত্রু হইয়া আল্লাহ আমার নবীর নাতির গলায় যারা ছুরি দিল, এই জাহেল গুলাকে তুমি হেদায়েত নসিব করো আল্লাহ। হেদায়েত যদি না দাও আল্লাহ এদেরকে ধ্বংসে পরিণত করে দাও আল্লাহ।
আমিন,
উহুদ বদর খন্দকে তোমার হাবিব মার খেয়েছে, কারোর জন্য বদদোয়া করে নাই। আল্লাহ আমরা বদদোয়া করতে চাই না, হেদায়েত নসিব করে দাও। হেদায়েত যদি না হয় আবু জাহেল নমরুদ ফেরাউনের মতো ধূলিসাৎ করে দাও আল্লাহ। আল্লাহ যে সমস্ত মাজারগুলোর মধ্যে হাত দিয়েছে, আল্লাহ ভয় হচ্ছে কখন জানি বাংলার জমিন গজব শুরু হয়ে যায়। আল্লাহ তুমি এই নাস্তিকদের কাছ থেকে আমাদের সকলের ঈমান আমল আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
আমিন,
আল্লাহ আল্লাহ খাস করে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ছাত্র সেনা, ইসলামী যুব সেনা, গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ বিভিন্ন পীর মাশায়েখ দরবার থেকে যারা আসছে আল্লাহ সকলের খেদমতকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, মৃত্যুর এক মুহূর্ত আগ পর্যন্ত আকায়েদে আহলে সুন্নাহ থেকে তুমি আমাদেরকে হটার সুযোগ করে দিও না আল্লাহ। আল্লাহ নাস্তিকদের সাথে মোকাবেলা করে আমাদের ঈমান আমলকে মজবুত করার তৌফিক করো আল্লাহ। খাস করে মাবুদ, আমরা আজকে যারা এখানে হাত তুলেছি, বিশেষ করে আল্লাহ নবী প্রেমিক ওলি প্রেমিক এখানে আসছে আল্লাহ, এদের হাজিরাকে তুমি কবুল করে নাও আল্লাহ। প্রত্যেকটা দরবারের হক্কানি পীর মাশায়েখকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও আল্লাহ। আমাদের পীর ভাই সহ বিভিন্ন দরবারে পীর ভাই যারা অসুস্থ আছে সকলকে তুমি শেফা নসিব করে দাও। খাস করে আওলাদ রাসূলের নেতৃত্বে গতকালকে আল্লাহ ঢাকার জমিনে জুলুস হয়েছে, চট্টগ্রামের জমিনের জুলুসটাকে তুমি ইন্তেজাম বিল খায়ের করে দিও আল্লাহ। আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ এই সুন্নিয়াতকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের লক্ষ লক্ষ সুন্নি জনতার প্রাণের স্পন্দন আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে এই নাস্তিকের দলেরা, এই বেয়াদবের দলেরা জবাই করে দিয়েছে আল্লাহ। এই নুরুল ইসলাম ফারুকীকে তুমি শহীদি মর্যাদা নসিব করো আল্লাহ। আল্লাহ নুরুল ইসলাম ফারুকী বলেছেন, পীর যার যার সুন্নিয়াত সবার সে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলার জমিনে সুন্নিয়াতের পতাকা উড্ডয়ন করতে চাই আল্লাহ। এর মধ্যে তুমি হিম্মত দাও, বরকত দাও আল্লাহ। খাস করে মাহবুদ, আমরা এমন একজন লোক এখানে নাই যার বংশধর কবরে নাই আল্লাহ। আল্লাহ নবীর এই Milad-un-Nabi কে উসিলা করে আমাদের যার যার বংশের কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। প্রত্যেকটা পীর মাশায়েখের দরবার থেকে রুহানি ফয়েজ আমাদের নসিব করে দাও। পাকিস্তানের সিকোট শরীফ হইতে আমাদের এইখানে তুমি ফয়েজ নসিব করে দাও। খাস করে মাইজভান্ডার দরবার শরীফ, সোনাকান্দা, সরসিনা, দামপি, আড়াইবাড়ি, ফুরফুরা সহ আল্লাহ কুমিল্লার শাহপুর দরবার, এই হোমনার জমিনে বহু দরবার রয়েছে, প্রত্যেকটা দরবারে রুহানি ফয়েজ আজকে নসিব করে দাও আল্লাহ। খাস করে মাবুদ এই তাবারুক তৈরি করতে, এই Milad-un-Nabi কে বাস্তবায়ন করতে আমার ভাইরা যেভাবে মন উজাড় করে টাকা পয়সা দান করেছে, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই দানের বিনিময়ে সোনার মক্কা মদিনায় একবার জিয়ারত নসিব করে দিও আল্লাহ।
আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ যেমনি ভাবে ভাইরা সহি সালামতে আসছে, আবার সহি সালামতে যার যার গন্তব্যে পৌঁছার তৌফিক করে দিও আল্লাহ।
আমিন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেউ উচ্ছৃঙ্খল করবেন না।
আমাদের।